শুনে অবাক হবেন, 2026 সালে ফোনের দাম বেশ বাড়তে যাচ্ছে। এটা গুজব নয়, Xiaomi আর Realme top কর্মকর্তারাই বলেছেন। যারা ফোন কিনবেন 2025-এর মধ্যেই কিনে ফেলুন। প্রধানত তিনটি কারণে মোবাইলের দাম বাড়ছে। নাম্বার 1, Memory Chip সংকট। গুগল, মেটা, মাইক্রোসফট AI সার্ভারের জন্য কোটি কোটি চিপ কিনে নিচ্ছে, ফলে র্যাম, স্টোরেজ, চিপের দাম রেকর্ড লেভেলে। মোবাইল কোম্পানিরও খরচ বেড়ে গেছে। নাম্বার 2, AI ফিচারের বাড়তি খরচ। AI photo, video, generative AI এসব দিতে শক্তিশালী সিপিইউ, জিপিইউ, বড় র্যাম লাগে, ফলে বুম কস্ট সরাসরি বেড়ে গেছে। Number 3, global supply chain ভেঙে যাওয়া। China America trade war, Russia Ukraine যুদ্ধ, মিডল ইস্টের টেনশন সব মিলিয়ে যন্ত্রাংশ দেরিতে আসে, শিপিং চার্জ কয়েক গুণ বেড়ে গেছে, তাই দাম বাড়া নিশ্চিত। নতুন ফোন কিনতে চাইলে 2025 শেষ হওয়ার আগেই কিনে নিন। আর আপনারা এইরকম টেক ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।